আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদেরকে একচেটিয়া বাজারে একটি ফার্ম কিভাবে স্বাভাবিক মুনাফা অর্জন করে সেটা চিত্র অঙ্কন করে দেখাবো, ঠিক আছে? তো আমরা আগে যে আগের ক্লাসে যে চিত্রটা করেছি সেটা হচ্ছে যে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে একটি ফার্ম কিভাবে স্বাভাবিক মুনাফা অর্জন করে। আজকে দেখাচ্ছি একচেটিয়া বাজারে একটি ফার্ম কিভাবে স্বাভাবিক মুনাফা অর্জন করে, এটাও আজকে তো গাণিতিক পদ্ধতিতে দেখিয়ে দিব। এখানে দেখো আমি শর্তগুলো মুছে নিই, আগে যে যা লিখেছিলাম তাই। যেমন প্রথম শর্ত এমসি সমান সমান এমআর, দ্বিতীয় শর্ত হচ্ছে এমসি এর ঢাল is greater than MR রেখার ঢাল। এগুলো সবসময় সেম থাকবে, চিত্র যাই করি সব এক থাকবে। আর অতিরিক্ত শর্ত হচ্ছে যখন একটি ফার্ম স্বাভাবিক মুনাফা অর্জন করে তখন অতিরিক্ত শর্তটা আমাকে প্রয়োগ করতে হবে, সেটা হচ্ছে কি পি সমান সমান এসি হবে। একচেটিয়া বাজারেও যদি একচেটিয়া বাজারে পি সমান সমান এসি হলে স্বাভাবিক, আবার পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে পি সমান সমান এসি হলে সেটাও স্বাভাবিক, ঠিক আছে? তাহলে আসলে আমরা চিত্রটা করে ফেলি। একচেটিয়া বাজারে আমরা কি করতাম, সবসময় এমআর রেখাটা নিচের দিকে অঙ্কন করতাম, নিচের দিকে এই যে নিচে নিম্নগামী হয়ে যেত, আর এ রেখাটা এমআর রেখা উপরে অবস্থিত হতো। এই যে এটা হচ্ছে এম আর, এটা হচ্ছে এমআর, এটা হচ্ছে এআর। হ্যাঁ, এখন শর্তগুলো প্রয়োগ করা শুরু করি। তাহলে এমসি সমান সমান এমআর করে ফেলবো। এই যে এমসি, এমসি আর এমআর করলে আমাকে এই যে তারা পরস্পর যেখানে ছেদ করেছে এখানে কি বিন্দু, ই বিন্দু উৎপন্ন হয়। আর এটাকে আমি সর্বোচ্চ এআর রেখা পর্যন্ত টানবো, যেহেতু আমরা স্বাভাবিক মুনাফার চিত্র অঙ্কন করছি। আচ্ছা, এখানে একটা জিনিস লক্ষণীয়, একটা বিষয় লক্ষণীয় দেখো, আগে তো এখানে জ্যামিতিক পদ্ধতিতে যখন করতাম তখন অক্ষর বসাতাম, এখানে অক্ষর বসবে না, এখানে বসবে সংখ্যা। সংখ্যাটা বসবে কারণ হচ্ছে আমি গাণিতিক পদ্ধতিতে করছি, এই জন্য সংখ্যাটা হবে। ধরো এখানে আমি কত দিলাম, এখানে আমি উৎপাদনের পরিমাণ দিলাম তিন একক। হ্যাঁ, আচ্ছা, তারপরে এখন আমি অতিরিক্ত শর্তটা প্রয়োগ করে আমি এসি রেখাটাকে আনবো। এসিকে আনবো কারণ কি আমরা জানি হুম এ আর আর পি কিন্তু সমান, আর এ পি আর এস যখন সমান হবে তখন কিন্তু ফার্মটা স্বাভাবিক মুনাফা অর্জন করবে। তাহলে এই এ আর কে এসি রেখা স্পর্শ করবে, যে দেখো এই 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 এটা হচ্ছে কি এসি রেখা। তাহলে আমি এটা দামের সাথে যুক্ত করে ফেলি। তাহলে এখানে একটা বিন্দু, এখানে একটা বিন্দু অর্জিত হবে, এই যে এফ, এই যে এফ, এফ বিন্দুটা এখানে অর্জিত হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণটা যদি দেই, এখানে দাম আয় ব্যয় যদি আমার কত হয়, ধরলাম ষাট টাকা হলো, তাহলে আমার দাম আয় ও ব্যয় হচ্ছে ষাট টাকা, ঠিক আছে? তাহলে এখান থেকে আমি টিআরটা কিভাবে বের করবো, টিসিটা কিভাবে বের করবো, দেখো সূত্র মতে আমরা কি জানি যে টি আর সমান সমান পি ইন্টু কিউ। তাহলে পি ইন্টু কিউ হলে দেখো পি এর মান কত, পি এর মান হচ্ছে সেভেন, সেভেন আর কিউ এর মান হচ্ছে কত থ্রি, কত তিন সাতা একুশ, তিন সাতা একুশ। আর এখানে টিসি হচ্ছে কত দেখো, টিসি দেখো এস ইন্টু কিউ সমান সমান কত দেখো, এটা হচ্ছে তিন সাতা একুশ। কারণ কি আমরা জানি যে এসির সাথে কিউ কিউ গুণ দিলে টিসি পাওয়া যায়, তাহলে এই এসিটা এই পি এর সাথে যেহেতু সেভেন ছিল আগে, হ্যাঁ, আবার এই এসির সাথে কিন্তু সেভেন একই, ঠিক আছে। আমরা দেখতে হবে যে পি এর সাথে কোন দামটা সংযুক্ত, এসির সাথে কোন দামটা সংযুক্ত। এখানে কিন্তু দুটার সাথে সেভেন আছে, তাহলে কত হচ্ছে সেভেন ইন্টু থ্রি, এটা হচ্ছে একুশ। তাহলে এখানে মুনাফা কত হচ্ছে, টি মুনাফা চিহ্ন দিলাম টি আর মাইনাস টিসি। দেখো টি আর থেকে টিসি কে বিয়োগ দিলে কত হচ্ছে দেখো একুশ মাইনাস একুশ সমান সমান কত, তাহলে শূন্য হচ্ছে। এই শূন্যটা হচ্ছে কারণটা কি, যে এখানে পি সমান সমান এসি হওয়ার কারণে মোট আয় এবং মোট ব্যয় সমান, আর মোট আয় মোট ব্যয় যখন সমান হয় একচেটিয়া বাজারে একচেটিয়া বাজারে মোট আয় মোট ব্যয় সমান হওয়ার কারণে এখানে ফার্মটা কি অর্জন করেছে, স্বাভাবিক মুনাফা অর্জন করেছে। তাহলে আজকে এতটুকুই। আশা করি তোমরা চিত্রটা কিভাবে গাণিতিক পদ্ধতিতে কিভাবে একচেটিয়া বাজারে স্বাভাবিক মুনাফা অর্জন করতে হয় সেটা তোমরা বুঝে গেছো। যদি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিও। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।